আজকে শেষ দিনে শেষবারের মতো চেঞ্জ করতে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই লাস্ট চেঞ্জ, মানে ধরো 1 বছর 7 মাস।
একদমই তাই, লাস্ট চেঞ্জ। হুম,
হ্যাঁ, এই সাদা শাড়ি, পাকা চুল, এইসব করে ঠাম্মি হয়ে সকলের ঠাম্মি হয়ে গেছিলাম। তো আজকে থেকে ঠাম্মি অফ, কিন্তু অফ হলে কি হবে, আমি সকলের ঠাম্মি হয়ে গেছি। তো আমি সেইভাবেই থাকতে চাই।
বাহ,
আবার কোনো ঠাম্মিতে হয়তো আমাকে দেখতে পাবেন বা অন্য কোনো চরিত্রে। তবে খুব বেশি তো সিরিয়াল করি না, ছবি করছি, দেখবেন আপনারা আসবেন। কিন্তু মন খারাপ লাগছে, এত দিন ধরে এই স্টুডিওতে ডেলি আসছি, শুট করছি।
ঠিক,
আর আমাদের মানে কি বলবো, এই একটা পরিবার, যেটা আমি ডায়লগে বললাম না, এই হলো আমার পরিবার। আমি চেয়েছিলাম ঠিক এমনটি, একদম আমার মনের কথা। তো এইরকম পরিবারে কাজ করতে ভালো লাগে। Thank you আমাদের বাংলা টকিজকে, যে তারা এমন সুন্দরভাবে 1 বছর 7 মাস এটাকে চালিয়েছে এবং সুন্দরভাবে চলেছে। এইরকম আশা করি ওরা আরো বড় হবে, আরো অনেক করবে। আমিও হয়তো করবো, জানি না সেটা, দর্শক চাইলে নিশ্চয়ই করব। তবে ভালো লাগলো ঠাকুমা চরিত্র করে একটা নতুন অনুভূতি। এবং এই চরিত্রটা আমি করেছিলাম, ওরা যখন বলেছিল একটা ভালো মানুষ চাই, কিন্তু আমি তা করিনি, আমি একটু কমেডি করেছি। হ্যাঁ, আমি ইচ্ছে করেই প্রথম যে ডিরেক্টর ছিল তাকে আমি বলেছিলাম, দেখো আমি ডেলিভারিটা ঠিক এইভাবে করব।
একদম, একদমই তাই,
প্রচণ্ড বড়লোক, ধনী, তার গয়না গাটি, তার বাড়ি গাড়ি সব তার নামে, ব্যানার্জি বাড়ি, কিন্তু সে অহংকারী নয়, সে পরিবারকে ভালোবাসে। কাজে মাঝে মাঝে আমি কিন্তু মজা করি। তো সেইভাবে কিন্তু আমি চরিত্রটাকে নিয়ে গেছিলাম।
একদমই।
আশা করি ভালো লেগেছে সবার, এবং আশা করব ভবিষ্যতে যাতে ভালো লাগে সেরকম চরিত্র করতে। কারণ এখন তো আর আমার চাওয়ার কিছু নেই। আমাকে আপনারা অনেক কিছু দিয়েছেন, দর্শকদের ভালোবাসা আমি অনেক পেয়েছি এবং পাচ্ছিও। কোলাঘাট থেকে সোজা গিয়ে পাঁশকুড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁশকুড়া একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেইখানে দেখলাম, আমার খুব ভালো লাগলো যে আমি 10খানা ছবির ডায়লগ বলেছি আমি সিনেমার শুটিংয়ের ডায়লগ বলবো, কিন্তু একটা শর্ত।
পাঁশকুড়া, পাঁশকুড়া, পাঁশকুড়া,
কি শর্ত? শর্তটা হলো আমি একটা করে ডায়লগ বলবো আর আপনাদের বলে দিতে হবে সেই ছবির নাম। যদি আপনারা বলতে পারেন তাহলে বুঝবো আমার এতগুলো ছবি আপনারা দেখেছেন।
একদম,
বিশ্বাস করবেন না, আমি মুগ্ধ হয়ে গেছি। আমি গাড়িতে বসে আমার চোখে জল এসে গেছে। আমি একটা করে ডায়লগ বলেছি, তা শেষ করতে দেয়নি সেন্টেন্স, তার আগেই বলে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ঘাতক, এ ও সে বলেই যাচ্ছে।
তার আগেই। <chuckles>
লাস্টে আমাকে ছাড়ে না। আর সবাই আমাকে এখন অনামিকা মাসিমা, ঠাকুমা, দিদিমা, পিসিমা কিছু বলে না, সব বিন্দুমাসি। তো মনে মনে ভাবি সিরিয়ালে আমাকে এখনো নেগেটিভ রোলে কেউ ডাকেনি, যদি নেগেটিভ রোল আমি পাই তাহলে শেষ।
এক
আর একবার করতে চাই।
বাহ বাহ বাহ, thank you thank you thank you.
ধন্যবাদ। ওই সানগ্লাস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ছবিটা খুব ভালো ছিল।
সানগ্লাস পরে।
আর ওটা খুব ভালো হয়েছিল, তুমি চোখটা মেরেছিলে যে।
হ্যাঁ। হ্যালো।
চলো আজকে আমাদের
না না, আরো মন চাই আমাদের। মন আমরা চেয়ে যাব, দর্শক যদি চায় আমাদের মন, তাহলে আমরা মন চেয়ে।
বালি বালি বেঁকে, এবার একটু বেঁকে যাই, বেঁকে যাই, দাদা বেঁকে।
1 বছর 7 মাস না,
1.5 বছর।
হ্যাঁ, ঘর বাড়ি হয়ে গেছিল এটা।
আহ, জান্নাত কা হাওয়া।
সকালবেলা উঠেই মনে হয়
মিতার একটা ক্লোজ আপ ধরো তো, রোল রোল। এখানে যখন কথাবার্তা চলছে তার এগেইনস্ট একটা রিঅ্যাকশন।
দিদি।
একটু বসো না, তোমার লাগছে সবাই।
আমার হয়ে গেছে।
হ্যাঁ বসো বসো, তুমি একটু বসো।
থাকো বাবা, বেঁচে থাকো। হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো থেকো, আবার কোথাও দেখা।
হ্যাঁ দেখা হবে, দেখা হবে নিশ্চয়ই।
চল সবিতা, টাটা, ভালো থাকিস, ঠিক আছে?
তুমিও ভালো থাকো।
হ্যাঁ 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 চল।
আরেকবার ঠাম্মির কাছে। অনেক স্মৃতি, অনেক স্মৃতি, অনেক কিছু শিখেছি এই মানুষটার থেকে। আমার এটা ফার্স্ট কাজ, মানে ডে ওয়ান থেকে লাস্ট ডে অব্দি প্রচুর শিখেছি মানুষগুলোর থেকে। বলে না যে সিনিয়রদের থেকে শেখা যায়, সত্যি খুব শেখা যায়। আর এত আপন করে নেয়, কোনোদিন জুনিয়র বা সিনিয়র এই ব্যাপারটা বুঝতে দেয় না, প্রত্যেকটা শট বুঝিয়ে বলে। এইটা আবার মিস করবো খুব। তো আপনারাও খুব ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই আমাদেরকে সব সময় সাপোর্ট করবেন, এইটুকুনি বলার।
দিদি আজকে তো আমি যেটা শুনলাম সবাই নাকি একসাথে মিলে তোমরা পার্টি করবে। হ্যাঁ আজকে, হ্যাঁ বাহ বাহ বাহ।
টকিজ ক্লাবে রোববার।
মানে আমি যেটা শুনলাম যে বিষাদের অবশ্যই মানে সিন করে আসলে দেখলাম একটা একসাথে 1.5 বছর থাকা, একসাথে কাজ করা, একটু
থাকা মানে আমরা একটা পরিবার হয়ে গেছিলাম। মানে ধরো আমার ডেট, আমি এলাম, এসে এই ঘরে নন্দিনী আর আমি শেয়ার করতাম, তারপরে স্মৃতিকা এলো, এইবার তিনজনে বসতাম। এসে একজন না এলেই আমাদের কষ্ট হতো।
আসো না, আসো।
হ্যাঁ এসো।
এই তো।
দাদা, আমার বদমাইশবাবু এখন ভালো হয়ে চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আমার মা।
লাস্টে শুটটা একটু কিছু বলে দাও দাদা।
হ্যাঁ, 1.5টা বছর পাশে থাকা, একসাথে 1.5টা বছর কাটানো, একটু শুনি মানে
কতটা মিস হ্যাঁ, কাটানো।
শোনো, আমরা তো তিনজনই বহু মেগা সিরিয়াল করেছি। দিদির তুলনায় আমরা অবশ্য নভিস, দিদির তুলনায় দিদি যা কাজ করে এসেছেন জীবনে। কিন্তু ওই আমি সবাইকে একটু আগে বলছিলাম, আমরা যেমন অনেক কাজ করেছি, এরকম অভিজ্ঞতা আমাদের অনেকবারই হয়েছে, সিরিয়াল শেষ হয়ে গেছে, কিন্তু আজও মন খারাপ হয়, আবার নতুনটার কথা ভাবি, আবার দেখা হয় কোথাও, তখন আবার নতুন করে আমরা নতুন উৎসাহে শুরু করি। তো it's a long journey, like a long train journey. তো সেটাতে আমরা যাচ্ছি, একটা স্টেশন এসছে, এবার আমরা একটু বাড়ির দিকে যাবো, এদিক ওদিক যাবো, হোটেলের দিকে যাবো, তারপর আবার পরে এসে দেখা হয়ে যাবে একটা ট্রেনে ওঠার সময়, তাই তো?
কতটা মেমোরি সাথে নিয়ে যাচ্ছ দাদা?
ক জিবি জানতে চাইছিস কি কত এক্স্যাক্ট জানতে চাইছিস?
হ্যাঁ,
আমরা সব টিভিতে নিয়ে যাচ্ছি, প্রচুর মেমোরি। দেখ, এইটাই থাকে, সম্পর্ক থাকে আর স্মৃতি থাকে, আর কিচ্ছু থাকে না।
ঠিক তাই।
ঠিক আছে, সবাই ভালো থাকিস। Best of luck to all of you from our side.